আপনারা দেখেছেন যে আমাদের পাহাড়ি বন্ধুদেরকে দু তিনজন শিক্ষার্থীদেরকে কিভাবে 50-60 জন ঘিরে ফেলে কি ন্যাক্কারজনকভাবে, কি বর্বরভাবে, কি নির্মমভাবে তাদেরকে পেটানো হলো, এবং সেটা এখন পর্যন্ত আমরা জানি না এই নতুন Bangladesh, এই দ্বিতীয় স্বাধীনতার দেশে তার বিচার হবে কিনা। প্রথমেই আমি তীব্র নিন্দা জানাচ্ছি দুদিন আগে যে ঘটনাটা ঘটে গেছে, যে ন্যাক্কারজনক হামলা হয়েছে আমাদের পাহাড়ের বন্ধুদের উপর। আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখে আমরা হতবাক হয়ে গেছি, আমরা অবাক হয়ে গেছি যে নতুন Bangladesh আমরা পেয়েছি 2000 শহীদের প্রাণের বিনিময়ে অসংখ্য হাজার হাজার ছেলেরা, ছাত্র জনতা, ছেলেমেয়েরা আহত হয়েছেন। এত এত রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলে আমরা বলছি, এত রক্তের বিনিময়ে পাওয়ার পরেও আবার যে ঢাকার রাস্তায় রক্ত ঝরলো, এবং যেভাবে আপনারা দেখেছেন যে আমাদের পাহাড়ি বন্ধুদেরকে দু তিনজন শিক্ষার্থীদেরকে কিভাবে 50-60 জন ঘিরে ফেলে কি ন্যাক্কারজনকভাবে, কি বর্বরভাবে, কি নির্মমভাবে তাদেরকে পেটানো হলো, এবং সেটা এখন পর্যন্ত আমরা জানি না এই নতুন Bangladesh, এই দ্বিতীয় স্বাধীনতার দেশে তার বিচার হবে কিনা। আমরা শুধু এটুকুই বলতে চাই যে এই ঘটনাগুলো আমরা আগে দেখেছি যখন হাসিনা সরকার ছিল, স্বৈরাচারের আমলে দিনের পর দিন এগুলোকে জায়েজ করা হয়েছে, স্বাভাবিকায়ন হয়েছে যে ছাত্রলীগ এসে আপনাকে পিটিয়ে যাবে, আপনি কিছুই বলতে পারবেন না, মিডিয়াতে কোনো খবর প্রচারিত হতে পারবে না, এবং এটাই স্বাভাবিক, এবং আমাদের কিছু করার ছিল না, আমরা এটাই মেনে নিয়েছিলাম। কিন্তু এখন আমরা বলছি যে 2000 শহীদের রক্তের বদলে যে নতুন Bangladesh আমরা পেয়েছি, সেই নতুন Bangladesh এ এই ধরনের জাতিগত নিপীড়ন, এইভাবে ঝাঁপিয়ে পড়ে হামলা করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং এই বিচার না হওয়া পর্যন্ত, এই হামলার বিচার না হওয়া পর্যন্ত আমাদের সবাইকে রাস্তায় থাকতে হবে, লড়াই করে যেতে হবে। কারণ 2000 শহীদের রক্তের বিনিময়ে, হাজার হাজার আহতের ক্রন্দনের বিনিময়ে আমরা এই Bangladesh চাইনি, এই Bangladesh আমরা চাইনি। আমাদেরকে আবার নতুন করে শুরু করতে হবে। আপনারা জানেন যে একটার পর একটা ঘটনা ঘটছে। আমাদের কিছুদিন আগে সরকার কারোর সাথে আলাপ না করে, এখন তো আলাপ করার জায়গা নেই, সংসদ নাই, কিন্তু কারোর সাথে আলাপ না করে যেভাবে নজিরবিহীনভাবে 15% ভ্যাট একেবারে হরে দরে চাপিয়ে দেওয়া হলো জনসাধারণের উপর। এবং আমরা দেখলাম যে 2015-16 সালে যখন প্রথম হাসিনা সরকার যখন তাদেরকে যখন IMF বলেছিল 15% ভ্যাট দিতে, তখন হাসিনা সরকারও কিন্তু এই ভ্যাটটা দেয়নি। এবং আজকে ইউনূস সরকারকে আমরা দেখলাম, ডক্টর ইউনূস একজন ভদ্রলোক, আমরা তাকে সম্মান করি, দেশের মানুষ তাকে সেই শ্রদ্ধা, সেই রেসপেক্ট, সেই ভালোবাসা দিয়েছে যে আমরা একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা নতুন Bangladesh পেয়েছি। সর্বসম্মতিক্রমে তাকে আমরা আমাদের একজন প্রধান উপদেষ্টা হিসেবে তাকে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে এবং Bangladesh এর মানুষ সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই সমীহ তাকে দেখিয়েছে। এবং এই সরকারের প্রতি প্রথম থেকেই আমাদের সাপোর্ট ছিল। কিন্তু আমরা দেখলাম যে একের পর এক ঘটনা ঘটছে যেটা সেই হাসিনা সরকারের পুনরাবৃত্তি। প্রথমেই আমরা দেখলাম যে শ্রমিকদেরকে শ্রমিক অঞ্চলে দেখা গেল যে একের পর এক কলকারখানা বন্ধ হচ্ছে, বেতন দেওয়া হচ্ছে না, এবং সেটার প্রতিবাদ করতে গিয়ে যখন হাজার শ্রমিক রাস্তায় নামলেন তখন তাদের সাথে আলোচনায় না বসে কিভাবে তাদের বেতনগুলো পরিশোধ করা যায় সেই আলাপ না করে তাদের উপর যৌথ বাহিনী লেলিয়ে দেওয়া হলো এবং শ্রমিক শহীদ হলেন। তো এই নতুন Bangladesh এ কলকারখানার বকেয়া বেতনের দাবিতে শ্রমিক রাস্তায় নেমে গুলি খেয়ে মরে যাবে, এটা তো হাসিনা সরকারের আমলে আমরা দেখেছি। তখন হয়তো এটা স্বাভাবিক ছিল যে যাকে তাকে খুশি গুলি করে মেরে ফেলা যায়, কিন্তু এই নতুন Bangladesh এ তো এগুলো সহ্য করবো না আমরা। এই নতুন Bangladesh এ তো এটা আমরা রিপিটেশন হতে দিব না। হাসিনা সরকার বা স্বৈরাচারের আমলে যেইভাবে খুন হয়েছে, যেভাবে শ্রমিককে মারা হয়েছে, পেটানো হয়েছে, যেভাবে ছাত্রলীগ অত্যাচার নির্যাতন করেছে, সেইটার পুনরাবৃত্তি আমরা এই নতুন Bangladesh এ দেখতে চাই না। এগুলোকে বরদাস্ত করা হবে না। আপনারা জানেন যে ভ্যাট যখন চাপানো হলো, মানুষ তখন অলরেডি ইতিমধ্যে আমরা দেখেছি যে সাধারণ মানুষের কিভাবে আয় কমছে, শ্রমিকের কিভাবে আয় কমছে, কৃষক তার ধানের ন্যায্য মূল্য পাচ্ছে না, কৃষক তার ফুলকপির ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা দেখছি শীতকালীন সবজি খেতে পড়ে আছে, কৃষক সেই সবজি বাজারে নিয়ে আসার বদলে তারা বলছেন যে এগুলো গরুকে খাওয়াবো, কারণ হচ্ছে 2 টাকা 5 টাকায় নেমে গেছে। আমরা প্রচুর উন্নয়নের দিন দেখেছি, কিন্তু কৃষককে আমরা তার ন্যায্য মূল্যটা দিতে পারিনি, শ্রমিককে আমরা তার যে ন্যায্য মজুরি বা যে বকেয়া বেতন সেই সমস্যাগুলোর আমরা সমাধান করতে পারিনি। এখন বলা হচ্ছে হাসিনা সরকার এমন চুরি, এমন লুটপাট করে গেছে যে আসলে ভ্যাট দেওয়া ছাড়া উপায় ছিল না, কারণ আমাদের বিশাল পরিমাণে রাজস্ব ঘাটতি আছে এবং এই রাজস্ব ঘাটতি পূরণের জন্য আসলে আইএমএফ এর সংস্কার মেনে চলতে হবে এবং আমাদের আসলে ভ্যাট দেওয়া ছাড়া সরকারের আর কোনো উপায় নাই। একদিকে যখন সরকার এই কথা বলছে তখন সরকার এইটাও খেয়াল করতে হবে যে সরকার পাশাপাশি আর কি কি কাজ করছে। একদিকে বলছে ভ্যাট দেওয়া ছাড়া উপায় নাই, জনগণের উপর ভ্যাট চাপানো ছাড়া উপায় নাই, আরেকদিকে সরকার কি করছে? আপনারা দেখেছেন যে জাস্ট কিছুদিন আগে সরকার করলো কি, 14 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা মহার্ঘ ভাতা ঘোষণা করলো। মহার্ঘ ভাতা কি আমি জানি না, মহার্ঘ মানে কি? এটা হচ্ছে যে সরকারি যারা 14 লাখ কর্মচারী কর্মকর্তা সচিব উপসচিব রয়েছেন তাদের এমনিতেই তাদের বেতন বেড়েছে কয়েক দফায়। এখন কিন্তু আর সরকারি কর্মকর্তা কর্মচারীরা খুব অল্প বেতন পান এটা বলা যাবে না, তাদের কয়েক দফায় লাফিয়ে লাফিয়ে বেতন বেড়েছে। এবং আমরা দেখলাম যে এই যে বেতন বেড়েছে তারা এখন ভালো আছেন, তারপরেও তাদেরকে চাপ দিয়ে তাদেরকে একটা ঘোষণা করা হলো যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, যেটা সব মিলিয়ে প্রায় ৭,৫০০ কোটি টাকা সরকারের খরচ হবে। তো একদিকে আমরা দেখলাম যে যেই ভ্যাটটা বসানো হলো প্রায় অর্ধশত পণ্যের উপর, এবং সেটার মধ্যে হচ্ছে ফল যেমন আছে, মোবাইলের বিল আছে, সেটার মধ্যে প্লাস্টিকের বোতল আছে, এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য যেটা সাধারণ মানুষ ব্যবহার করে থাকে।
এবং মোবাইলের বিলের উপর অলরেডি আপনারা জানেন যে দফায় দফায় শেখ হাসিনা সরকারের আমলে ভ্যাট বসানো হয়েছে, এবার আরেক দফা বাড়লো। অর্থাৎ একদিকে মানুষ যখন হিমশিম খাচ্ছে, তার নিজের একেবারে ন্যূনতম চাহিদাগুলো মেটাতে পারছে না, গরিব থেকে গরিবতর হয়ে পড়ছে, দারিদ্র্য সীমার নিচে অসংখ্য মানুষ নেমে গেছে, সেই একই সময় আসলে কোনো বাছ বিচার না করে ভ্যাট চাপানো হচ্ছে। এবং সেই ভ্যাট চাপানো যখন হচ্ছে, প্রায় 12,000 কোটি টাকা আসলে জনগণের পকেট থেকে কেটে নেওয়ার এই প্ল্যানটা করা হয়েছে। যখন এভাবে ভ্যাট চাপানো হচ্ছে, সেই একই সময় আবার সরকারি কর্মকর্তা কর্মচারী, সচিব, উপসচিব, তাদের আবার আলাদা করে ভাতা দেওয়া হচ্ছে প্রায় 7,500 কোটি টাকা। সো একদিকে বলা হচ্ছে রাজস্ব খালি, একদিকে বলা হচ্ছে যে সরকারের টাকা পয়সা নাই, একদিকে বলা হচ্ছে ভ্যাট ছাড়া উপায় নাই, আবার আরেকদিকে হচ্ছে আমলা, সচিব, উপসচিব, তাদেরকে আবার আলাদা করে ভাতা দেওয়া হচ্ছে, যেটা প্রচুর পরিমাণে টাকা, 7,000 কোটি টাকা। এবং আমলা, সচিব, উপসচিবদের যে গাড়ির খরচ, সুদমুক্ত তাদেরকে যে ঋণ দেওয়া হয় 30 লাখ টাকা করে, তারপর হচ্ছে তাদের যে গাড়ির যে রক্ষণাবেক্ষণের খরচ, সেটা কোত্থেকে আসে? সেটা জনগণের পকেট থেকে আসে। একদিকে জনগণ হচ্ছে ভ্যাট দিয়ে রাজস্ব ঘাটতি মেটাবে, আবার আরেকদিকে জনগণ হচ্ছে আমলাদের বেতন দেবে, আমলারা গাড়ি চড়বে, সেইটা ট্যাক্সের টাকা থেকেই, জনগণের ভ্যাটের টাকা থেকেই সেই টাকা দেওয়া হবে। তা আমরা বলতে চাই যে আপনার যদি রাজস্ব ঘাটতি থেকেই থাকে, তাহলে কেন এরকম একটা অর্থনীতির দুর্দিনে 7,500 কোটি টাকার এই মহার্ঘ ভাতা ঘোষণা করা হলো? আমরা আশা করি সরকার এটাকে অবিলম্বে বাতিল করবে, কারণ এই 7,500 কোটি টাকা জনগণের পকেট থেকে দেওয়ার কোনো ধরনের যৌক্তিকতা আমরা দেখি না। এরপরে আমরা দেখলাম যে কিছুদিন আগে আইএমএফ কিন্তু আরেকটা সংস্কারের কথা বলেছিল, সেটা হচ্ছে খেলাপি ঋণ কমিয়ে আনতে হবে বা খেলাপি ঋণ উদ্ধার করতে হবে। এটা একটা ভালো একটা পরামর্শ ছিল বা এটা একটা ভালো সংস্কার। সরকার কি করলো? আমরা বহুদিন ধরে বলে আসছি যে খেলাপি ঋণ এমন একটা পর্যায়ে গেছে যেটাকে যে কোনো মূল্যে এই খেলাপি ঋণগুলোকে উদ্ধার করে Bangladesh এর অর্থনীতিতে গতি সঞ্চার করতে হবে। আমরা সবাই জানি শেখ হাসিনার আমলে প্রচুর পরিমাণে লুটপাট হয়েছে এবং ব্যাংকগুলোকে লুটপাট করতে করতে পুরো ফুটা করে দেওয়া হয়েছে। আমাদের যে রাষ্ট্রায়ত্ত চারটা ব্যাংক, রাষ্ট্রায়ত্ত চারটা ব্যাংক যেগুলো রয়েছে আমাদের, সোনালী, রূপালী, উত্তরা, জনতা, পূবালী ব্যাংক, পাঁচটা ব্যাংক, এই প্রত্যেকটা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা 10-15 বছর ধরে মেরে নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে হচ্ছে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট প্রভাবশালী এবং ব্যবসায়ীরা। এবং এই ব্যাংকগুলোর এখন এমন দুরবস্থা যে তারা চলতে পারছে না। এবং সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ছাড়িয়ে গেছে প্রায় 1.5 লক্ষ কোটি টাকা, এবং বলা হচ্ছে এটা আসলে মূলত 2 থেকে 3 লক্ষ কোটি টাকার বেশি। 1.5 লক্ষ হচ্ছে আমাদের অফিসিয়াল হিসাব। 1.5 লক্ষ কোটি টাকা আমার বাজেটের হচ্ছে 5 ভাগের 6 ভাগের 1 ভাগ, তার মানে বিশাল একটা অংশ আসলে লুটপাট করে নিয়ে গেছেন। তো এখন আমাদেরকে বলা, আমাদের IMF বলেছিল যে খেলাপি ঋণ উদ্ধার করতে হবে, তো সেই খেলাপি ঋণ উদ্ধারের ব্যাপারে সরকারের অগ্রগতি কি? 6 মাস কিন্তু চলে গেল, অগস্ট মাসে সরকার গঠিত হয়েছে, এখন হচ্ছে এটা হচ্ছে পরবর্তী বছরে আমাদের জানুয়ারি মাস। আমরা তাদেরকে সময় দিয়েছি, ডক্টর ইউনূসকে মানুষ ভালোবেসেছে, শ্রদ্ধা করেছে, এবং 6 মাস সময় দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে খেলাপি ঋণের ব্যাপারে তাদের কোনো ধরনের কোনো দিক নির্দেশনা নাই। খেলাপি ঋণ উদ্ধারের ব্যাপারে জনগণ যে বসে আছে যে কোথায় ঋণ, কে কোথায় ঋণ নিয়েছে, সেই ঋণের বিপরীতে কি ধরনের সম্পদ রয়েছে, কি ধরনের সম্পদ আমরা সরকার সেই সম্পদগুলো বাজেয়াপ্ত করতে পারে কিনা, সেই সম্পদের তালিকা, এগুলো করার কথা ছিল সরকারের, অর্থ মন্ত্রণালয়ে যারা বসে আছে। তা আমরা দেখলাম যে এই ব্যাপারে কোনো ধরনের অগ্রগতি নাই, এই ব্যাপারে কোনো খবর আমরা জানি না। কিন্তু সেই খেলাপি ঋণ যেই ব্যাংকগুলো থেকে করা হয়েছে, সেই ব্যাংকগুলো ঝরঝরা হয়ে গেছে, সেই ব্যাংকের হঠাৎ করে হাজার হাজার কর্মকর্তাকে হঠাৎ করে নজিরবিহীনভাবে পদোন্নতি দেওয়া হলো। আমরা দেখলাম একেবারে হাজার হাজার ঢালাও প্রমোশন, অর্থাৎ প্রমোশন মানে তো শুধু প্রমোশন না, পদোন্নতি মানে পদোন্নতি না, পদোন্নতি মানে তাদের বেতন বাড়বে, বেতন বাড়বে মানে তাদের যারা এজিএম হয়েছেন তাদেরকে গাড়ি দেওয়া হবে, তাদের গাড়ির রক্ষণাবেক্ষণের খরচ দিতে হবে, গাড়ির জন্য আবার সুদমুক্ত ঋণ দিতে হবে, গাড়ি চালানোর খরচ দিতে হবে, এবং এই টাকাটা কোত্থেকে আসবে? জনগণের পকেটের টাকা থেকে আসবে। তার মানে একদিকে জনগণ ভ্যাট দিবে, একদিকে বিভিন্ন পণ্যের উপর ভ্যাট দিয়ে সে তার খাদ্য তালিকা সংকুচিত হয়ে আসছে, আবার জনগণ হচ্ছে সচিব উপসচিবদের জন্য মহার্ঘ ভাতা দিবে, ৭,৫০০ কোটি টাকা জনগণের পকেট থেকে যাবে, ১২,৫০০ কোটি টাকা হচ্ছে ভ্যাটের জন্য দিতে হবে। আবার এখানে আবার হাজার হাজার কোটি টাকা দিয়ে যে ব্যাংকের যে কর্মকর্তাদের প্রমোশন হলো তাদেরকে আবার তাদের খরচটাও জনগণকে দিতে হবে। সো ইউনূস সরকারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেটা খুব মজার ব্যাপার যে জনগণ যেই খবরগুলোর জন্য বসে আছে, খেলাপি ঋণ উদ্ধার করা, পাচারকৃত টাকা উদ্ধার করা, সেগুলো বাদ দিয়ে যেই জনগণ, যেই ছাত্র জনতা অভ্যুত্থান করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইউনূস সরকারকে ক্ষমতায় আনলো, এবং এই সরকার সেই জনগণের উপরই এখন একের পর এক করের বোঝা চাপিয়ে দিচ্ছে, এবং তারা খুব কনফিডেন্টলি বলছে যে এটা ছাড়া তো আসলে আমার উপায় ছিল না। একদিকে বলছে উপায় নাই, আরেকদিকে মহার্ঘ ভাতা, একদিকে বলছে উপায় নাই, আরেকদিকে প্রমোশন দিয়ে তাদের বেতন বাড়ানো হচ্ছে। তা আমরা বলতে চাই যে রাজস্ব ঘাটতি যদি আপনি সত্যিকার অর্থেই যদি রাজস্ব ঘাটতি মেটাতে হয়, অনেক উপায় আছে যেগুলো অনেকভাবে পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু সেই দিকে তাদের কোনো মন নাই। Bangladesh এ এখনো প্রায় 50% বেশি মানুষ তারা করযোগ্য আয় করেন, কিন্তু তারা সরকারকে কোনো ধরনের ট্যাক্স দেন না। Bangladesh এ প্রায় 60 থেকে 70 ভাগ ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যারা এখন পর্যন্ত কোনো ধরনের কর দেন না। Bangladesh এ ঢাকা শহরেই প্রায় 50% ফ্ল্যাটের মালিক এখন পর্যন্ত কোনো কর দেন না।
এবং আমরা জানি যে প্রায় ২,৫০০-এর মতো জয়েন্ট স্টক কোম্পানি আছে, যার অর্ধেকের বেশি জয়েন্ট স্টক কোম্পানি কোনো ধরনের কর দেন না। এবং বারবার করে সরকারকে বলা হয়েছে যে করের ডাইরেক্ট কর বা প্রত্যক্ষ করের আওতা বাড়ান। এভাবে জনগণের উপর, পণ্যের উপর ভ্যাট চাপিয়ে না দিয়ে যারা ইনকাম করছেন, যারা ভালো ইনকাম করছেন, ব্যবসা প্রতিষ্ঠান মুনাফা করছেন, তাদেরকে আস্তে আস্তে করের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই প্রত্যক্ষ করের সংখ্যা বা অনুপাত যদি আমরা বাড়াতে পারি, তাহলে জনগণের উপর, সাধারণ মানুষের উপর, কৃষক শ্রমিকের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর এই ভ্যাটের বোঝাটা চাপাতে হয় না। এটা খুব সহজ হিসাব। অন্যান্য দেশে, এমনকি আমরা ভারতেও দেখি যে প্রায় 50% বেশি কর আদায় করা হয় হচ্ছে প্রত্যক্ষ কর থেকে, ভ্যাট হচ্ছে পরোক্ষ কর। এবং আমরা দেখি উন্নত দেশগুলোতে 70 থেকে 80 ভাগ কর আদায় করা হচ্ছে ডাইরেক্ট কর বা প্রত্যক্ষ কর থেকে। কিন্তু সেটা বাদ দিয়ে আমরা সাধারণ মানুষের পকেট কেটে যেই ভ্যাট আদায়, যে রাজস্ব ঘাটতি আদায়, সেই দিকে আমরা গেছি। তার মানে যেটা সবচেয়ে সহজ কাজ, সেই কাজটাই সরকার করছে। যে কাজগুলো করা উচিত ছিল, যে করের আওতা বাড়ানো, ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর মুনাফার উপর কার্যকর কর আরোপ করা, সেগুলোকে বাদ দিয়ে সেই ঘুরে ফিরে সেই সাধারণ দরিদ্র মানুষ, নিম্ন আয়ের মানুষ, শ্রমিক এবং কৃষকের উপর কর চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এভাবে একটার পর একটা সাধারণ মানুষের বিরোধী, গণস্বার্থ বিরোধী আইন, গণস্বার্থ বিরোধী কাজকর্ম করে আসলে ইউনূস সরকার আশা করছে যে আমরা তাকে শেষ পর্যন্ত সাপোর্ট দিয়ে যাব এবং কোনো প্রতিবাদ করা যাবে না, যেহেতু এটা হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার। এবং গতকালকে আপনারা দেখেছেন যখন ছাত্ররা প্রতিবাদ করতে গেল, কি ভীষণ রকমের নির্মমভাবে তাদের উপর পুলিশ হামলা করলো এবং সেই পুলিশের হামলা দেখে আমরা মনে হলো যে সেটা সেই হাসিনা আমলের পুলিশ ফিরে এসেছে। হাসিনা আমলের পুলিশ যেরকম ঝাঁপিয়ে পড়তো, কথায় কথায় জলকামান দিয়ে, কথায় কথায় পিটুনি দিত, সেই পিটুনি পুলিশ, সেই হাসিনা আমলের পুলিশকে আমরা দেখতে পাচ্ছি আবার তার আগের রূপে ফেরত এসেছে। আমরা জানি যে পুলিশ সংস্কার কমিশনের একটা রিপোর্ট দেওয়া হয়েছে, সেই রিপোর্টে কি আছে আমি এখনো দেখিনি, কিন্তু আমরা আশা করি যে এই যে কথায় কথায় ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়া, তাদেরকে পেটানো, এবং এটাকে যেন আমরা স্বাভাবিক না হতে দেই, কারণ এই Bangladesh এখন আর আগের Bangladesh নেই। এই Bangladesh এর মানুষ রক্ত দিয়েছে, আবার এখন সহ্য করছে, কিন্তু তার মানে এই না যে এটা সারা জীবন সহ্য করা হবে এবং এই ধরনের অনিয়ম, দুর্নীতি, অনাচারকে স্বাভাবিকায়ন হতে দেওয়া হবে না। আমরা বলতে চাই যে অবিলম্বে যে 15% ভ্যাট কর আরোপ করা হয়েছে, অবিলম্বে সাধারণ মানুষের উপর থেকে সেই কর প্রত্যাহার করতে হবে এবং এই বিষয়ে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। আইএমএফ এর সংস্কারের এই ভ্যাট আমরা মেনে নিব না, কোনোভাবেই এটা মেনে নেওয়া হবে না। একদিকে আপনারা সচিব উপসচিবদের বেতন বাড়াবেন, ভাতা দিবেন, আরেকদিকে জনগণের পকেট কাটার চেষ্টা করবেন। এই ধরনের অন্যায্য কাজ আমরা এই নতুন Bangladesh এ আমরা মেনে নেব না। এবং পুলিশের গতকালকে যে হামলা, সেই হামলার বিচার হতে হবে এবং আমাদের পাহাড়ের বন্ধুদের উপর যে হামলা, সেই হামলার বিচার অবশ্যই অবশ্যই হতে হবে। আমরা একটা নতুন Bangladesh এর স্বপ্ন দেখেছি। হাসিনার নিয়ম ইউনূস সরকারের আমলে এই নতুন হাসিনা নিয়ম, নতুন করে হাসিনার নিয়মগুলো, নতুন করে আবার হাসিনার এই অত্যাচার, হাসিনার নিপীড়ন আবার ফিরে আসবে, এটাই দেশের ছাত্র জনতা মেনে নেবে না। ধন্যবাদ।